ভাবতে পারছেন আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্বের সব থেকে বড় মন্দিরের সামনে, মায়াপুরের চন্দ্রোদয় মন্দির। মাত্র 100 টাকায় আপনারা রাত্রি যাপন করতে পারবেন মায়াপুর মন্দিরের ভেতরেই। মানে ভোগ প্রসাদের খাওয়া দাওয়া করতে পারবেন, তার জন্য এখানে কিন্তু কোনো পয়সা নেওয়া হবে না, ফ্রিতেই আপনারা কালেক্ট করতে পারবেন। বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু গীতা ভবনের তলায় এরকম মহাপ্রসাদ খাওয়ানোর ব্যবস্থা আছে। দেখুন, যারা মন্দিরের ভেতরে থাকবেন না কিন্তু এখানে মহাপ্রসাদ খেতে চান তাদের জন্য কিন্তু এখানে কুপনের সিস্টেম আছে। এখানে বিভিন্ন জায়গায় এরকম কুপন দেওয়া হচ্ছে মহাপ্রসাদের। এখন আমি দাঁড়িয়ে আছি বিশ্বের সব থেকে বড় মন্দিরের ভিতরে। পুরো একটা অডিটোরিয়ামের মতো লাগছে দেখুন চারপাশটা, একটা মানুষের চোখের মতো কিন্তু আকৃতি করা আছে ওপরে। ঘোলাটে জলটা হচ্ছে ভাগীরথী নদী আর কালো জলটা হচ্ছে জলঙ্গি নদী। দেখুন চন্দ্রোদয় মন্দিরের দৈনিক অনুষ্ঠান সূচির লিস্টটা আপনাদের একবার দেখিয়ে দিই।
অনেক সংখ্যক গরু কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। এখানকার গরুর দুধ দিয়েই সবকিছু তৈরি হয়।
এটা হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন, এখন কিন্তু হরিনাম সংকীর্তন ভেতরে চলছে। এই দেখুন। Good morning from Howrah station. আজকে আমি আবারও বেরিয়ে পড়েছি নতুন আরেকটি গন্তব্যে, আর আজকে আমি যাচ্ছি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান মায়াপুরে।
তবে Mayapur যাওয়ার জন্য আমাদের প্রথমে যেতে হবে নবদ্বীপ ধাম, তাই সকাল সকাল আমরা ধরবো কাটোয়া লোকাল।
অনেকেই আপনারা চান যে একদিনের জন্য Mayapur ভ্রমণ করতে, তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য থাকবে যে কীরমভাবে আপনারা হাওড়া থেকে Mayapur যাবেন আর ওখানে গিয়ে কোথায় থাকবেন আর কী কী দর্শনীয় স্থান আছে ওখানে, সব কিছুই কিন্তু কভার করবো আমরা এই ভিডিওতে। সামনে দাঁড়িয়ে আছে Jamalpur Vande Bharat express, train number 22309। Howrah থেকে Mayapur যেতে গেলে প্রথমে আপনাদের যেতে হবে নবদ্বীপ ধাম স্টেশনে, আর আমরা যাচ্ছি সকাল 8টার সময় যে কাটোয়া লোকাল ট্রেনটি ছাড়ে হাওড়া থেকে, সেটি ধরে নবদ্বীপ ধামে। আপনাদের একবার দেখাই, আমাদের ট্রেন দিয়েছে হচ্ছে 7 নম্বর প্ল্যাটফর্মে। এই যে 7 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এখন দিয়ে দিয়েছে হাওড়া টু কাটোয়া লোকাল। এই যে ট্রেন এসে গেছে প্ল্যাটফর্মে। আর আজকে আমার ভ্রমণ সঙ্গী আছে হচ্ছে আমার এক ভাই, তার নাম হচ্ছে সৈকত। এই যে উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেনে কিন্তু বেশ ভালো ভিড় আছে, মানে অনেকেই আছেন যারা Mayapur যাচ্ছেন, আর এছাড়া ডেলি প্যাসেঞ্জারই যারা করেন তাদের তো ভিড় আছেই ট্রেনের মধ্যে, তাই একটু তাড়াতাড়ি চলে আসবেন, তাহলে কিন্তু বসার সিট পেয়ে যাবেন।
হাওড়া থেকে নবদ্বীপ ধাম যাওয়ার জন্য সারাদিন রয়েছে বিভিন্ন লোকাল ট্রেন ও এক্সপ্রেস ট্রেন। তবে যারা শিয়ালদা থেকে যাবেন তাদেরকে যেতে হবে কৃষ্ণনগর স্টেশনে। ওখান থেকে ফেরি পেরিয়ে চলে যান Mayapur. চারপাশে প্রকৃতি দেখতে দেখতে মোটামুটি 2.5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম নবদ্বীপ ধাম। তবে ট্রেনে কিন্তু বেশ ভিড় হয়েছিল।
এসে পৌঁছালাম নবদ্বীপ ধাম স্টেশনে, আর একদম রাইট টাইমে কিন্তু ট্রেন আমাদের পৌঁছে দিয়েছে। আমাদের হাওড়া থেকে ছেড়েছিল 8টার সময়তে একদম প্রপার টাইমে, আর একদম 10টা 10-এ নামানোর কথা ছিল এবং একদম সঠিক সময়ে নামিয়েছে নবদ্বীপ ধাম। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমরা হাওড়া থেকে এসেছি তাই কাটোয়া লোকাল ধরে এসেছি। আপনারা যারা শিয়ালদা থেকে আসছেন তারা কিন্তু কৃষ্ণনগর সিটি জাংশন বলে যে স্টেশনটা আছে ওখানে নামবেন, আর ওখান থেকে ঘাট পার করে কিন্তু চলে আসবেন মায়াপুরে। আর যারা হাওড়া থেকে আসছেন তারা কিন্তু আসবেন কাটোয়া লোকাল ধরে। ট্রেন কিন্তু আমাদের নামিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে, আর এখন আমরা যাচ্ছি 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে, কারণ ওখান থেকে বেরিয়ে আমরা টোটো পাবো ঘাটের উদ্দেশ্যে।
এই নবদ্বীপ ধাম স্টেশনের বাইরেই রয়েছে প্রচুর টোটো। এখান থেকে ফেরিঘাট অবধি যেতে ভাড়া পড়বে 20 টাকা করে, আর সময় লাগবে মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো।
সেই সকাল 6:30টায় বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর এখন বাজে বেলা 11টা। আমরা এখনও টিফিন সারিনি, তাই ঘাট পাড়ে এসেই একটা হোটেল দেখে বসে পড়েছি টিফিন সারতে। আর কি নিয়েছি আপনাদের একবার দেখা। টিফিনে আছে গরম গরম লুচি আর তার সঙ্গে ছোলার ডাল, আর নবদ্বীপের ফেমাস লাল দই আমরা নিয়ে নিয়েছি। এই যে এখানে সৈকতও বসে পড়েছে খেতে। কেমন লাগছে খাওয়া দাওয়া? ভালো লাগছে? ঘাটের সামনে দাঁড়িয়ে আছি, আর রবিবার কী পরিমাণ ভিড় হয় আপনাদের একবার শুধু দেখাই। দেখুন এত সংখ্যক যাত্রী দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য, আর এই হচ্ছে লাইন লঞ্চ ঘাটে যাওয়ার জন্য। দেখুন লঞ্চে টিকিট কাটার জন্য কিন্তু রীতিমতো মারপিট লেগে গেছে, আর আমি কিন্তু সৈকতকে পাঠাচ্ছি টিকিট কাটার জন্য। তুই পারবি তো আনতে? আচ্ছা, সৈকত যাচ্ছে টিকিট আনতে। মায়াপুর ঘাট যাওয়ার জন্য কিন্তু লঞ্চ এবং নৌকা দুটোরই সুবিধা আছে। আমরা লঞ্চে যাচ্ছি, নৌকাতে গেলে কিন্তু জনপ্রতি 5 টাকা করে টিকিট, আর লঞ্চে গেলে হচ্ছে জনপ্রতি 10 টাকা করে টিকিট। যারা নৌকা করে মায়াপুর যাবেন তাদের জন্য কিন্তু নেবে বাঁদিকে আসতে হবে। দেখুন এখানে নৌকা দাঁড়িয়ে আছে, আর এইখানে কিন্তু লেখাও আছে, দেখুন মায়াপুর যাইবার নৌকার জন্য বাঁদিকে এই যে নৌকা, আর মায়াপুর যাইবার লঞ্চ হচ্ছে ডান দিকে। আমরা যাব ডান দিকে, এইদিকে লঞ্চ আসবে। এই দেখুন এসে গেছে লঞ্চ, এই লঞ্চে করে আমরা যাব। নবদ্বীপ ঘাট থেকেই কিন্তু দেখা পেয়ে গেলাম চন্দ্রোদয় মন্দিরে। দেখুন দারুণ সুন্দর লাগছে এখান থেকে দেখতে।
শনিবার রবিবার বা যে কোনো ছুটির দিনে লঞ্চে বেশ অনেকটা ভিড় হয়, আর ফেরিতে এই পার থেকে ওই পার যেতে সময় লাগে 5 থেকে 10 মিনিট মতো।
এখানে কিন্তু দুটো নদী আছে, আর দুই নদীর জল কিন্তু একসঙ্গে মিশছে। বাঁদিকে চলে যাচ্ছে ভাগীরথী, আর ডান দিকে যাচ্ছে হচ্ছে জলঙ্গি। দুই নদীর জলের কালারও কিন্তু আলাদা, একটা হচ্ছে ঘোলাটে আর একটা হচ্ছে কালো। এই দেখুন এখানটা দেখলে কিন্তু জলের কালারটা বুঝতে পারবেন। এই ঘোলাটে জলটা হচ্ছে ভাগীরথী নদী, আর কালো জলটা হচ্ছে জলঙ্গি নদী। দেখুন এখানে কিন্তু মিশছে, দেখুন দুটো জল কিন্তু এরকম মিশছে। দেখুন মায়াপুর ঘাটে আমরা চলে এসেছি। আর এখানে একটা জিনিস আপনাদের দেখাই, অনেকেই কিন্তু এই ঘাটের পাশে বিভিন্ন হোটেলে থাকেন। এই দেখুন এখানে কিন্তু চারপাশে অজস্র হোটেল দেখতে পাবেন। অনেকে কিন্তু কম টাকায় এখানে থাকতে পছন্দ করেন। দেখুন ঠিক ঘাট থেকে বেরিয়ে এসেই এরকম অনেক হোটেল আপনারা দেখতে পাবেন। এখান থেকে মন্দির মোটামুটি পায়ে হেঁটে মিনিট কয়েকের মধ্যেই পৌঁছে যাবেন, অথবা এখানে প্রচুর টোটো আছে, টোটো করেও আপনারা মিনিট কয়েকের মধ্যেই পৌঁছে যাবেন মন্দিরে।
অনেকেই ফেরিঘাটের পাশে কম খরচায় বিভিন্ন হোটেলে থাকতে ভালোবাসেন, আবার অনেকেই চান মন্দিরের ভেতরে বিভিন্ন ভবন আছে সেখানে থাকতে। আমরাও থাকবো মন্দিরের ভিতরে এমন একটি জায়গায় যেখানে মাত্র 100 টাকায় রাত্রি যাপন করতে পারবেন আপনারা। আর ফেরিঘাট থেকে বেরিয়েই আপনারা দেখতে পেয়ে যাবেন জগন্নাথ মন্দির, রাধা শ্যামসুন্দর মন্দির এবং আরও অন্যান্য মন্দির। আর এখানেই রয়েছে টোটো স্ট্যান্ড, তাই এখান থেকে টোটোয় করে বা পায়ে হেঁটে মিনিট কয়েকের মধ্যেই আপনারা পৌঁছে যাবেন ইস্কন মন্দিরে। আর এখানে বিভিন্ন হোটেল ছাড়াও রয়েছে গৌড়িয়া মঠ, বিভিন্ন আশ্রম, সেখানেও বেশ স্বল্প মূল্যে আপনারা রাত্রি যাপন করতে পারবেন।
ঘাট থেকে আমরা টোটো নিয়ে নিয়েছি আর এখন যাচ্ছি পৃথিবীর সবথেকে বড় মন্দিরে, সেটি হচ্ছে ইস্কন মন্দির। এই মাত্র এসে পৌঁছালাম চন্দ্রোদয় মন্দিরের প্রধান গেটের সামনে। আপনাদের একবার দেখাই, এই দেখুন, এটি হলো প্রধান গেট, আর তার পিছনেই দেখুন পৃথিবীর সবথেকে বড় মন্দির চন্দ্রোদয় মন্দির। আমরা এবারে ভেতরে প্রবেশ করব। যারা মন্দিরের ভেতরে থাকবেন না কিন্তু এখানে মহাপ্রসাদ খেতে চান তাদের জন্য কিন্তু এখানে কুপনের সিস্টেম আছে। এই দেখুন, এরকম এখানে বিভিন্ন জায়গায় এরকম কুপন দেওয়া হচ্ছে মহাপ্রসাদের। যে কোনো একটি কাউন্টার থেকে আপনারা এখানে কুপন কেটে নিতে পারবেন আর তারপর মহাপ্রসাদ খেতে পারবেন। এখানে কিন্তু কুপনটি নেওয়ার জন্য আপনাদের কিন্তু আসতে হবে সকাল 11টা থেকে 12টার মধ্যে, মানে 12টার পরে কিন্তু কুপন দেওয়া বন্ধ হয়ে যায়, তার আগে কিন্তু এখান থেকে কুপনটা কালেক্ট করে নিতে হবে। আর আমার পেছনে ওইখানে আছে হচ্ছে অখণ্ড মহাসংকীর্তন। দেখুন, এটা হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখন কিন্তু হরিনাম সংকীর্তন ভেতরে চলছে। এই দেখুন, মহাপ্রসাদ খাওয়ার জন্য সকালে কিন্তু কুপনের জন্য লাইন দিয়েছিলাম। আর এই যে আমরা এরকম কুপন কেটেছি গীতা ভবনে মহাপ্রসাদ খাওয়ার জন্য, কুপন নিয়েছে 70 টাকা করে। আর এখন আমরা এসেছি মহাপ্রসাদ খেতে, এখন বাজে দুপুর 1:30। আর এখানে কিন্তু লাইন দিতে হয়, এরকম কুপন নিয়ে এরকম লাইন দিতে হবে। আর ওই একদম শেষ প্রান্তে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, তো আমরা এখন ওইখানেই যাচ্ছি। 15-20 মিনিট লাইন দেওয়ার পরে আমরা এখন এসে পৌঁছেছি গীতা ভবনের যেখানে মহাপ্রসাদ খাওয়া হচ্ছে সেখানে। আপনাদের একবার দেখাই, দেখুন বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু গীতা ভবনের তলায় এরকম মহাপ্রসাদ খাওয়ানোর ব্যবস্থা আছে। দেখুন দারুণ আয়োজন কিন্তু, দেখুন একসাথে প্রায় বেশ কয়েকজন লোক কিন্তু বসে খেতে পারবে। মহাপ্রসাদে কি কি আছে আপনাদের একবার দেখিয়ে দিই। মহাপ্রসাদে আছে ভাত, ডাল, একটা সবজি, তার সঙ্গে আছে বেগুনি, এছাড়া একটু বাদে দিয়ে যাবে হচ্ছে পনির। খাওয়া দাওয়া পর্ব শেষ হলো। আর আমাদের কিন্তু রুটি দেওয়ার কথা ছিল, কিন্তু রুটি আমাদের দেয়নি, কেন দেয়নি কে জানে। আর শেষ পাতে কিন্তু পায়েস ছিল। আর খাওয়া দাওয়া মোটামুটি ঠিকঠাকই ছিল।
আর একটা কথা, গোটা মন্দির চত্বরে কিন্তু বেশ কয়েকটি ভবন আছে, তার মধ্যে গীতা ভবন, gada bhavan, আর এছাড়া আর দুটি ভবনে কিন্তু এরকম মহাপ্রসাদের ব্যবস্থাপনা আছে। আর আপনাদের আগেই দেখিয়েছিলাম যে মহাপ্রসাদের জন্য কিন্তু কুপন কাটতে হবে, আর সেটি মেন গেটের সামনে কয়েকটি কাউন্টার আছে, সেখান থেকে আপনারা কেটে নিতে পারবেন।
বরাবরই মায়াপুরের Iskcon Mandir চত্বরটা বেশ সুন্দর করে সাজানো থাকে, আর শীতকালে চারদিকে রং বেরঙের ফুল দিয়ে রাস্তার দুই পাশটা বেশ সুন্দর করে কিন্তু সাজানো।
আর এখানে বেশ কয়েকটি ভবন আছে আপনাদের বলেছিলাম, তার মধ্যে এইখানে হলো চক্র ভবন, আর আমার ডানাতে আছে হচ্ছে পদ্ম ভবন। দেখুন, আর চারপাশটা বেশ সুন্দর সাজানো গোছানো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ভাবতে পারছেন আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্বের সব থেকে বড় মন্দিরের সামনে, মায়াপুরের চন্দ্রোদয় মন্দির।
পৃথিবীর সবথেকে বড় মন্দির হলো মায়াপুরের চন্দ্রোদয় মন্দির, the temple of Vedic planetarium. অসাধারণ সুন্দর দেখতে লাগছে সামনে থেকে, মানে এত সুন্দর কারুকার্য, যতবারই দেখি জাস্ট তাকিয়েই থাকি। এখনও পুরোপুরি তৈরি হতে বেশ অনেকটা সময় বাকি, কিন্তু অসাধারণ সুন্দর তৈরি হচ্ছে।
এটি হলো মায়াপুরের মেন মন্দির। আর গেট কিন্তু এখন বন্ধ আছে, যেহেতু এখন বাজে দুপুর 3টে, আর বিকেল 4টের সময় কিন্তু গেট আবার খুলে দেওয়া হবে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা ভাইব আছে এখানে। আপনারা যখন ভিজিট করবেন মায়াপুরে তখনই কিন্তু আপনারা ফিল করতে পারবেন ব্যাপারটা। চন্দ্রোদয় মন্দিরের দৈনিক অনুষ্ঠান সূচির লিস্টটা আপনাদের একবার দেখিয়ে দিই। সকালের মঙ্গল আরতি থেকে শুরু করে রাত্রিরের শয়ন আরতি, দেখে নিন সম্পূর্ণ টাইমিংটা এখান থেকে আপনারা জেনে যাবেন।
ভারতবর্ষ তথা গোটা বিশ্বের কাছে নজির গড়বে এই চন্দ্রোদয় মন্দির। আর ঠিক এই মন্দিরের পাশেই রয়েছে শ্রীলা প্রভুপাদের সমাধি মন্দির। ইস্কনের প্রবর্তক হচ্ছেন শ্রীলা প্রভুপাদ, আর তার মৃত্যুর পরে তার ইচ্ছা অনুসারেই এই মন্দির চত্বরে গড়ে ওঠে তার দারুণ সুন্দর এক সমাধি মন্দির, যার মধ্যে প্রবেশ করলে আপনাদের অনুভূতি হবে যে আপনারা সম্পূর্ণ একটি ভিন্ন জায়গায় প্রবেশ করেছেন। তবে কোনো রকম ক্যামেরা অ্যালাউ না থাকায় সেই দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না।
শ্রীলা প্রভুপাদের সমাধিস্থল দেখে এই সবে আমি বেরোলাম, আর ভেতরটা যে কি অপূর্ব সুন্দর ডিজাইন সেটা আপনারা না এলে ফিল করতে পারবেন না। ভেতরে যেহেতু ক্যামেরা মোবাইল অ্যালাউ নয়, তাই আমি আপনাকে দেখাতে পারলাম না। মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা মোবাইল কোনো ইলেকট্রনিক দ্রব্যই অ্যালাউ করে না, আর সেগুলো আপনারা রাখতে পারবেন। এখানে এরকম স্ট্যান্ড করা আছে, এই স্ট্যান্ডগুলোতে আপনারা জমা রাখতে পারবেন। যেমন জুতো জমা রাখতে পারবেন এই স্ট্যান্ডে, আর তার পাশেই এখানে মোবাইল ক্যামেরা এগুলো সব এখানে জমা রাখতে পারবেন। আর তারপরেই আপনারা প্রবেশ করতে পারবেন এইদিকে মেন মন্দিরে। এখন আমি যাচ্ছি tovp-র পাশ দিয়ে, মানে Temple of Vedic Planetarium-এর পাশ দিয়ে। আমি একবার চেষ্টা করব এখানে ঢোকার। এই মন্দিরটি এখন কিন্তু নির্মীয়মান, একবার দেখাই।
দেখুন, এটি কিন্তু এখনও তৈরি হয়নি, 2027 সালের মধ্যে এটি সম্পূর্ণভাবে নির্মিত হয়ে যাবে। যে নতুন চন্দ্রোদয় মন্দিরটি নির্মিত হচ্ছে তার জন্য আমরা কেটে নিলাম টিকিট। এই দেখুন, 50 টাকা নিয়েছে টিকিট মূল্য। আর এই হচ্ছে লাইন, এই লাইন দিয়ে আমাদের এখন যেতে হবে। আর ভেতরে আপনাদের সবটাই দেখাচ্ছি। এখন কিন্তু কাজ চলছে এই মন্দিরের। মন্দিরের কারুকার্যগুলো কিন্তু খুবই সুন্দর। সেই রাজস্থানে গেলে যেরকম বিল্ডিং দেখা যায় ঠিক সেই ধাঁচের কাজ কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। দেখুন, খুবই সুন্দর কিন্তু করেছে, দারুণ।
hare krishna.
hare krishna,
আপনাদের সবাইকে স্বাগতম ইসকন মায়াপুরের পক্ষ থেকে। আপনারা যে মন্দিরটা প্রবেশ করছেন এই মন্দিরের নাম কি? শ্রী mayapur Chandrodaya mandir. আপনারা যে কুপনটা নিয়েছেন, দেখুন কুপনের প্রথম পেজে লেখা রয়েছে শ্রী mayapur Chandrodaya mandir. মন্দিরটা এখনো ভগবান স্থাপিত হয়নি, আপনারা কেউ ভগবানের বিগ্রহকে দর্শন করতে পারবেন না। মন্দিরে ভগবানের নাম নিতে হয় উচ্চ স্বরে। সবাই বলুন hare krishna.
hare krishna.
আমরা যেখানটায় এসেছি এটি হলো এখানকার মেইন মন্দিরের পেছনের দিক। দেখতে পাচ্ছেন মন্দিরটাতে কাজ চলমান। মন্দিরটা যেহেতু ওপেনিং হয়নি তাই এখানকার যে মেইন প্রবেশদ্বার সেটা আমরা ব্যবহার করছি না। পেছন দিক থেকে প্রবেশ করবো এবং পেছন দিকে বেরিয়ে আসবো।
মন্দিরে কিন্তু চারদিকে এখন কাজ চলছে। আর প্রথমে শোনা যাচ্ছিল যে 2026 সালে ওপেনিং হবে, কিন্তু এখন শুনতে পাচ্ছি যে 2027 সালে এই মন্দিরটির ওপেনিং হবে। এখন আমি দাঁড়িয়ে আছি বিশ্বের সবথেকে বড় মন্দিরের ভিতরে, আপনাদের একবার দেখাই। দেখুন, এখানে কিন্তু কাজ এখনো চলছে, আর পুরো একটা অডিটোরিয়ামের মতো লাগছে। দেখুন চারপাশটা পুরো একটা অডিটোরিয়াম যেমন হয় ঠিক সেরকম লাগবে। আর উপরটা দেখুন, একটা মানুষের চোখের মতো কিন্তু আকৃতি করা আছে ওপরে। দেখুন, দারুণ। এটি হলো ভগবান নৃসিংহদেবের মন্দির, আর এটিও এখন নির্মীয়মান। দেখুন, বেশ বড় সড়ো কিন্তু মন্দিরটি বানানো হচ্ছে।
সেই গোলকধামের দ্বারপাল হলো জয় বিজয়। যে জয় বিজয় সত্যযুগে এসেছিল হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু রূপে, ত্রেতা যুগে রাবণ কুম্ভকর্ণ, দ্বাপর যুগে দন্তবক্র শিশুপাল। ঠিক এখানকার দ্বারপালও বা দারোয়ান জয় বিজয়। আমার সামনের দিকে এবং পিছনের দিকে দুটি বিগ্রহ রয়েছে কাপড় দিয়ে ঢাকা।
ভগবান বিষ্ণুর কিন্তু দুজন দ্বারপাল ছিলেন, আর সেই দ্বারপালের মূর্তি কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। একবার ঘুরিয়ে দেখাই। দেখুন, ওইদিকে হচ্ছে বিজয় আর এই দিকে হচ্ছে জয়। দেখুন, মূর্তিগুলো কিন্তু এখনও ওপেন করা হয়নি, তবে যখন মন্দির ওপেন হবে তখন কিন্তু এই মূর্তিগুলোকেও ওপেন করে দেওয়া হবে। ওইদিকে যেমন আপনাদের দেখালাম যে ভগবান নরসিংহদেবের মন্দির নির্মিত হচ্ছে, তেমনি এখানে আরও তিনটি মন্দির নির্মিত হচ্ছে। আপনাদের একটু দেখাই। দেখুন, এই জায়গাটায় নির্মিত হচ্ছে আরও তিনটি মন্দির, তার মধ্যে থাকছে শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দিরও।
Mayapur মন্দির চত্বরে অনেকগুলি কিন্তু ভবন আছে যেখানে এসে আপনারা থাকতে পারবেন, যেমন গীতা ভবন, gada bhavan, ঈশোদ্বয় ভবন, আর এছাড়াও আরও অনেক ভবন আছে, যেমন হয়ে গেল পদ্ম ভবন, চক্র ভবন। এগুলো কিন্তু আপনারা মায়াপুরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বুক করতে পারবেন। কিন্তু আজকে আমি একটা খুবই বিশেষ জায়গায় আছি, সেটা হলো গৌরাঙ্গ কুটির বলে। গৌরাঙ্গ কুটির এই জন্যই বিশেষ, কারণ এখানে দরমার ঘরে আপনারা থাকতে পারবেন মাত্র 100 টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 100 টাকায় আপনারা রাত্রি যাপন করতে পারবেন Mayapur মন্দিরের ভেতরেই। ভাবুন তাহলে। আর এর একটি দিক আছে, সেটা হলো যে এখানে কিন্তু কমন বাথরুম। কমন বাথরুম যদি আপনাদের কোনো অসুবিধা না হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আপনারা আরামসেই থাকতে পারবেন মাত্র 100 টাকার বিনিময়ে প্রত্যহ। আর এরকম না যে 100 টাকা পার হেড, তিনজনের রুমও 100 টাকা, দুজনের রুমও 100 টাকাতেই আপনারা থাকতে পারবেন। আপনারা একটু কন্ট্যাক্ট করে আসবেন, আর মায়াপুরের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। আমার ভিডিও ডেসক্রিপশনটা চেক করুন, সব কিছু ডিটেলস ওখানে আছে। চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এখানকার রুমটা আপনাদের একবার দেখিয়ে দিই। আমাদের দিয়েছে এই 28 নম্বর রুমটা। এই দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ দরমার ঘর, ঠিক আছে। আর এইখানে হচ্ছে বিছানাটা আছে, এই দেখুন। আর দুটো ব্যাচেলার ছেলে থাকলে বিছানা যেরকম অবস্থা থাকে ঠিক সেরকমই হয়ে আছে। আর এরকম একটা খাট থাকে, আর তার উপরে এইরকম একটা বিছানা সেট আপ করে দিয়েছে। নর্মাল বেসিক একটা ব্যাপার, কারণ 100 টাকার মধ্যে একদিন রাত্রি যাপন করতে পারছেন, তো এর থেকে বেশি আর কিছু আশা করে লাভ নেই। আর এখানে ঘরের মধ্যে একটা পাখা আছে, আর তার সঙ্গে আছে একটা লাইট। এছাড়া এখানে কিন্তু কোনো চার্জিং পয়েন্ট নেই, ঠিক আছে। এখানে মাত্র শুধু পাখা আর লাইটের কানেকশানই পাবেন। চার্জ দেওয়ার জন্য কিন্তু বাইরে ব্যবস্থা আছে, এরকম ঘরের বাইরে বেরিয়ে একদম ওই শেষ প্রান্তে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, একদম শেষে। একটা কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি জীবনে প্রথমবার মায়াপুরের মন্দির দর্শন করলাম, আর সন্ধ্যা আরতি থেকে জাস্ট আমি বেরিয়েছি, আর ওই ভেতরের যে ভাইবটা ছিল না, মানে গায়ে না কাঁটা দিয়ে উঠেছে। আমি এত মন্দির ভিজিট করেছি, এত জায়গায় গেছি, এরকম এক্সপিরিয়েন্স, এরকম ভাইব আমি কোনো দিন কোথাও পাইনি, যেটা আজকে মায়াপুরের মন্দিরে আমি পেয়েছি। মানে এই এক্সপিরিয়েন্সটা আমি বলে বোঝাতেই পারবো না। যারা এখানে ভিজিট করেছেন তারা হয়তো জানেন, ভেতরে যখন নাম জপ হচ্ছিলো ঠাকুরের, তার সঙ্গে যে নৃত্য হচ্ছিলো, সেই সময়তে মানে গায়ে তো কাঁটা দিয়েই উঠেছে, তার সঙ্গে মনটা পুরো হালকা হয়ে গেল। মানে একটা অসাধারণ এক্সপিরিয়েন্স। যদি এখনও অবধি কেউ দর্শন না করে থাকেন mayapur mandir, তাহলে অবশ্যই একবার চলে আসুন। মানে এই এক্সপিরিয়েন্সটা আমি বলে বোঝাতে পারবো না, আপনারা এখানে এসেই অনুভব করতে পারবেন।
Mati Bhakti Taswami Iti Namine Namo Krishna Pristaya.
মন্দির চত্বর ঘুরতে এবং ভিডিও শ্যুট করতে করতে আমাদের এতটাই লেট হয়ে গেছে যে আমাদের এখানে ভেবেছিলাম গোবিন্দাস বলে একটি জায়গা আছে, সেখানে খাওয়া দাওয়া করবো, মন্দিরের ভেতরেই আর কি। কিন্তু সেখানে বন্ধ করে দিয়েছে রেস্টুরেন্ট। 9:15-র মধ্যে বন্ধ হওয়ার কথা, এখন ঘড়িতে বাজে 9টা, আর 15 মিনিট আগেই কিন্তু বন্ধ করে দিয়েছে। তো যথারীতি একটা দোকান আমরা পেয়েছি, একবার দেখাই। এই দোকানে একটু চাউমিন আর রোল অ্যাভেলেবেল ছিল, তো সেটাই অর্ডার দিয়েছি, সেটাই এখন খাওয়া দাওয়া করবো। আর কোনো খাবারের অপশান এখন আমাদের কাছে নেই, টুকটাক যা পাচ্ছি এখন সেটাই খাওয়া দাওয়া করতে হবে। আর এইভাবেই আমাদের রাত্রির ডিনার আজকে শেষ হবে। সৈকত, তাহলে রাত্রিবেলা এখন কি খাওয়া জুটলো আমাদের? এই দেখুন, রাত্রিবেলা আমাদের খাবার হচ্ছে ভেজ চাউমিন আর তার সঙ্গে ভেজ রোল, আর সঙ্গে একটা পনির সাটে আমরা পেয়েছি, সেটা নেব। আর সঙ্গে কিছু পকোড়া আছে, সেগুলোই খাবো। ভেজ পকোড়া না, ভেজ পকোড়া, টমেটোর পকোড়া। তো এই হচ্ছে আমাদের কাছে রাত্রিরের মেনু।
খাওয়া দাওয়া শেষে আমরা বেরিয়েছিলাম রাত্রিবেলায় চারদিকটা একটু ঘুরে দেখতে। এক অদ্ভুত মায়াবী পরিবেশ, একদিকে ঠাকুরের নাম জপ, অন্যদিকে একটি শান্ত স্নিগ্ধ এবং সুন্দর পরিবেশ। এইভাবেই শেষ করেছিলাম মায়াপুরের প্রথম দিনটি। আর পরের দিন সকাল হতেই প্রথমেই দেখতে পেয়ে গেলাম মায়াপুরের চন্দ্রোদয় মন্দির। এখানকার সকালবেলাটা না বড়ই সুন্দর, বেশ শান্ত এবং তার সঙ্গে চারিদিকে কৃষ্ণের নাম জপ। আর এরই মধ্যে আমরা বেরিয়ে পড়লাম গোশালা যাওয়ার জন্য।
Good morning from Mayapur. কালকে আপনাদের গোশালাটা দেখানো হয়নি, তাই এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি গোশালা যাওয়ার জন্য। এখন বাজে ঘড়িতে সকাল 5:30। আর গোশালাটা চলুন একবার আপনাদের ঘুরিয়ে দেখাই।
গৌরাঙ্গ কুটিরের উল্টো দিকে আছে অন্নদান কমপ্লেক্স, যেখানে আপনারা কিন্তু ফ্রিতে কুপন নিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন। আপনাদের একবার দেখাই, দেখুন এটাই হলো অন্নদান কমপ্লেক্স, ঠিক আছে? এই যে কমপ্লেক্সটা, এই দেখুন এখানে কিন্তু অনেক লোকের লাইন আছে, ঠিক আছে? সকাল সকাল এলে এখানে লাইন দিয়ে আপনারা কুপন নিতে পারবেন, আর কুপন কালেক্ট করার পরে নির্দিষ্ট সময়ে এসে এখানে ভোগ প্রসাদের খাওয়া দাওয়া করতে পারবেন। কিন্তু তার জন্য এখানে কিন্তু কোনো পয়সা নেওয়া হবে না, এটা কিন্তু ফ্রিতেই আপনারা কালেক্ট করতে পারবেন।
গোশালায় এসে গেছি, আপনাদের একবার দেখাই। এই দেখুন, এই হলো গোশালা। চলুন ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশের সময়তেই এখানে অনেকগুলি দোকানপাট দেখতে পাবেন, যেখানে ঘি, লাল দই, ধূপকাঠি এগুলো সব বিক্রি হচ্ছে। আপনাদের একবার দেখাই। যেমন এখানে কি কি আছে দেখি। এখানে যেমন সবাই প্রাইস দেওয়া আছে দেখুন, যেমন ঘি 250 ml 230 টাকা, 2 লিটার নিলে 1820 টাকা। এই যে এটা হলো ঘিয়ের দোকান।
আর এখানে আপনারা লাল দই পেয়ে যাবেন এখানে, এই দেখুন। এছাড়া বিভিন্ন ধরনের মিষ্টিও এখানে আছে। এখানে ধূপকাঠিগুলো কিন্তু বেশ ভালো, মানে এখানে প্রবেশ করার পরেই ধূপকাঠিগুলোর হেভি গন্ধ ছাড়ছে কিন্তু। এই দেখুন, এখানে বিভিন্ন ধরনের ফ্রেগনেন্স আর ধূপকাঠি সব কিছু পেয়ে যাবেন, দারুণ। যাওয়ার সময় এখান থেকে আমি ধূপকাঠি নিয়ে যাব। দেখুন বিভিন্ন ধরনের ফ্রেগনেন্সও এখানে আছে, সব কিছুর প্রাইস লিস্ট কিন্তু এখানে দেওয়া আছে। গোশালায় প্রবেশ করে গেছি, আর আপনাদের একবার দেখাই, এখানে কিন্তু অজস্র গরু আছে। দেখুন শিংগুলো দেখেছেন, কি বড় বড় শিং, দেখুন অনেক সংখ্যক গরু কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। দেখুন, আর আপনারা যদি গোশালাতে এরকম গো সেবা করতে চান তাহলে কিন্তু সেটারও ব্যবস্থা আছে। দেখুন গো সেবাও আপনারা এখানে এসে করতে পারবেন। এটা হয়ে গেল অনুদান কেন্দ্র। গোটা মায়াপুর চত্বরে যত দোকানপাট আছে সেখানে আপনি যত পনির, মাখন, তারপরে ঘি দেখতে পাবেন, এগুলো কিন্তু এখানকার গরুর দুধ দিয়েই সব কিছু তৈরি হয়। আর সত্যি কথা বলতে আমি কাল থেকে এখানে আছি, আর এখানে পনির আর ঘি আমি টেস্ট করে দেখেছি, মানে অসাধারণ টেস্ট, দারুণ খেতে কিন্তু। মানে গোটা হাওড়া কলকাতা বলুন বা বিভিন্ন জায়গাতে আমি গেছি, এইরকম টেস্টটা কিন্তু আমি পাইনি, মানে খুব সুন্দর খেতে এখানে। সৈকতকে আমি অনেকক্ষণ থেকে লক্ষ্য করছি, ও কিন্তু গরুগুলোকে খুব ভালো করে দেখছে। তুই এখন গরুগুলোকে ভালো করে দেখছিস কি ব্যাপার রে?
দেখছি ভালো করে।
কাল থেকেই বলছে গোশালায় কিন্তু আমি একবার নিশ্চয়ই ঘুরতে যাবো। এ দেখ তোর মতো দেখতে একজনকে পেয়েছি, সিংটা দেখেছিস? দারুণ। এখানে কিন্তু মানে প্রচুর গরু আছে।
কোথাও ওই দিকের গুলো ভিজিট করা যাবে না?
হ্যাঁ ওদিকে গুলো যাওয়া যাবে, চ এখান দিয়ে যাওয়া যাবে। আমার সমান গরু, আমার থেকেও সাইজে বড় এগুলো। বাপরে বাপ, সাইজ দেখ না এক একটা, বিশাল সাইজ।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এখন বাজে ঘড়িতে সকাল 7টা, আর গৌরাঙ্গ কুটিরের চেক আউট টাইম হচ্ছে সকাল 8টার সময়। কিন্তু ভাইয়ের বাড়িতে গিয়ে কাজ আছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি একটু বেরিয়ে গেছি। এখন 7টা বাজে, তো ওই এখন যাবো নবদ্বীপ ধাম, ওখান থেকে আবার ট্রেন ধরে হাওড়া যাব। আজকের এই পর্বটা আমরা এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, আজকের জন্য টাটা।